लोग रेडी है कि नहीं? दस महीने बाकी है, दस महीने तक थानसा रखो। ये लोग रंग बांटेगा, ये लोग हम लोग का थानसा तोड़ने का कोशिश करेगा, वो रंग आप रखो, उनका बाप का रुपया नहीं है, वो आपका रुपया है। लेकिन ये ग्रेटर तिपरालैंड तिपरा मोथा का डिमांड नहीं है, ये ग्रेटर तिपरालैंड तिपरासा का डिमांड है। और आप लोग रेडी है कि नहीं है? हमको सुनाई नहीं दे रहा है। Are you ready? आप मेरे साथ है कि नहीं? तो जीतेगा तो, हारेगा तो, लेकिन वन फाइट करके रहेगा।
চরম বাটপার, চরম প্রতারক, চরম ধান্দাবাজ একটা পার্টি। কে? তিপ্রা মথা। এর আগেও এই জাতীয় দল ছিল, টিইউজেএস এর নামে, আইএনপিটির নামে, আইপিএফটির নামে। তখন স্লোগান একটু ভিন্ন ছিল, স্বাধীন ত্রিপুরা, বিদেশি বিতাড়ন, স্বাধীন পূর্বাঞ্চল। সেটা বদলাতে বদলাতে তিপ্রাল্যান্ড এখন গ্রেটার তিপ্রাল্যান্ড। গত তিন বছরে তিনটা স্লোগান তারা পাল্টিয়েছে। এই তিপ্রাল্যান্ড সৃষ্টি হওয়ার পর প্রথম বলেছে পয়লা জাতি উলো পার্টি, অর্থাৎ পার্টি টাটি করে লাভ নেই, কোনো পার্টি করা দরকার নেই, সব তিপ্রাসারা এক হও। সব তিপ্রাসারা এক হও বলার মধ্য দিয়ে অন্যদের বিরুদ্ধে পরোক্ষে একটা বিভাজন তৈরি করার চেষ্টা, অন্যের বিরুদ্ধে একটা শত্রুতা তৈরি করার চেষ্টা। তারপরে বলা হলো গ্রেটার তিপ্রাল্যান্ড। আর এই গ্রেটার তিপ্রাল্যান্ড যতক্ষণ না এটা হয়, যতক্ষণ না কেউ লিখিত না দেয়, কোনো কম্প্রোমাইজ বা কোনো ধরনের যে বোঝাপড়া হবে না, কারোর সাথে হবে না। কিন্তু আজকে আমরা কি দেখলাম, এই তিপ্রা মথা, যে ভারতীয় জনতা পার্টি আজ থেকে বছর খানেক আগে যে বিধানসভা নির্বাচন গেল, সে বিধানসভা নির্বাচনেও মনুবাজারের মোটর স্ট্যান্ডে এসে সেখানে বিশাল বিশাল ভাষণ হলো।
BJP রাক্ষসী দল, BJP বাটপার দল, BJP ঠকবাজ দল, BJP ট্রাইবেলদের শত্রু, BJP greater তিপ্রাল্যান্ডের শত্রু, তাকে হারাতে হবে। হ্যাঁ, এটা বলতে হয়েছিল। কেন? কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কি ট্রাইবেল, নন ট্রাইবেল, কি গ্রামের মানুষ, কি শহরের মানুষ, তারা বিজেপিকে চাইছিলেন না। কাজেই সেই জায়গায় বিজেপির প্রতি যদি কোনো নরম মনোভাব প্রকাশ করে, বিজেপির বিরুদ্ধে না পড়লে ভোট পাবে না। আসল কথা হলো, আমরা বামপন্থীরা এবং অন্যান্য গণতান্ত্রিক দল, বামপন্থী এবং কংগ্রেসীরা, তখনও আমরা বিধানসভাতে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করেছিলাম। মানুষের যে মনোভাব, বিজেপিকে হারাবেই, বিজেপিকে ত্রিপুরা রাজ্য থেকে তাড়াতে হবে। এই BJP Tripura রাজ্যের বেকার যুবকদের শত্রু, কর্মচারীদের শত্রু। দশ হাজার তিন এই তিনশো তেইশ যুবকদের, এদের প্রতারক এই BJP, এডিসির শত্রু। আমরা যখন বললাম তোমারও টার্গেট, তোমাদেরও টার্গেট যেহেতু BJP, আমাদেরও টার্গেট BJP, তাহলে ঐক্যবদ্ধ হও, হলো না। উল্টা বাইশটা কেন্দ্রে, রিজার্ভ সিটের বাইরেও বাইশটা কেন্দ্রে অতিরিক্ত দাঁড়ালো, যেখানে তাদের জেতার কোনো সম্ভাবনা নাই। শুধু বাইশটা সিট কেন, আমি যদি বলি এই উনচল্লিশ পনেরো কেন্দ্র, এখানে যদি Tipra Mothaর ক্যান্ডিডেট প্রায় কত হাজার পাইছিল তারা ভোট? তেরো হাজার ভোট না কাটত, কংগ্রেসের এমএলএ জিতত, ইয়ে বিজেপির এমএলএ জিতত, মাইলাফুর মগ জিতত, হাঁটুর নিচে পড়ে থাকত। আসল কথা হলো যে জনবিরোধী, জনবিচ্ছিন্ন এই বিজেপিকে জেতানোর জন্য মাইলাফুদের মতো জনবিচ্ছিন্ন লোকদের এই Tipra Motha অন্য খেলা খেলেছে। আতাত বাইরে আতাত না, কিন্তু ভিতরে আতাত। এখন এক বছর চলে যাওয়ার পর দেখছে এই তাদের এই খেলার ফলে বিজেপির কিছু লোকরা সব লুট করছে, সহ্য করতে পারছে না, এখন একেবারে পেটেই ঢুকে গেল।
Tipra মথার নেতার বোন প্রার্থী, চিহ্ন নাকি বিজেপি। তো তিপ্রা মথার স্লোগানের সাথে বিজেপির স্লোগান, বিজেপির কাজকর্ম আকাশ পাতাল ফারাক। এই দুটি দল একসাথে যায় কি করে? বিজেপি সরকার গত ছ বছর এডিসিকে অস্বীকার করে, ভিলেজ কমিটি নির্বাচন করে না, এডিসি এলাকাতে স্কুল বন্ধ হয়ে গেছে, মাস্টার নাই, কোনো নিয়োগ নাই, এডিসি এলাকাতে মানুষ না খেয়ে মারা যাচ্ছে, সন্তান বিক্রি হচ্ছে। তো সেই বিজেপির সাথে তিপ্রা মথা কোন ইয়েতে হাত মিলায়? বিজেপি তো এখনো বলছে না গ্রেটার তিপ্রাল্যান্ড তারা দেবে, তারপরও এই বিজেপির প্রতি তাদের বিশ্বাস যায় কি করে? আবার এই তিপ্রা মথা যারা গ্রেটার তিপ্রাল্যান্ড ছাড়া তাদের আন্দোলন থামবে না যারা বলে, তাদের সাথে বা হাত মেলায় কি করে? কাজে পরিষ্কার বন্ধু, এটা বুঝতে হবে, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা পরস্পর বিরোধী সুবিধাবাদী যারা দেশের স্বার্থ, রাজ্যের স্বার্থ, এটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই। শুধু মুষ্টিমেয় লোক, তারা রেগা থেকেও খাবে, জল জীবন মিশন থেকেও খাবে, mid day meal থেকেও খাবে, অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকেও খাবে, পিডাব্লিউডির কাছ থেকেও খাবে, সমস্ত কিছুতে খাবে। এরকম কিছু মুষ্টিমেয় লোক প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা ইয়েতে তারা ধরে রেখেছে। এরাই আজকে এই বিজেপি এবং আইপিএফটি মথা জোটকে ক্ষমতায় রাখার জন্য আজকে তৈরি। আমাদের দেশের কোনো স্বার্থ সিদ্ধি হবে না।